বাপের বাতাস সব বাইরে যাবো।
প্রায় একটা বেলুন ফুলাইলে মাথা ঘুরায় পড়ে যাবো গা। বেলুন ফুটে বোঝে এটা যে প্রেসার, এই প্রেসার
থাক, আমার এই প্রেশার নেওয়া লাগবে না, আপনি নেন এই প্রেশার।
বেলুন ফুলাতে গেলে তো ফ্যাপসার একটা জোর লাগে, ওই জোর আছে।
মানে হ্যাঁ, তো কাটলে কতটি নষ্ট করা লাগছিল ইয়ে মা বাইশে, আবার এবারও মাইসে চুরি করে নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে শুধুমাত্র আপনাদের জন্য। আজকের এই ব্লগটি স্টার্ট করছি বিকেল থেকে। তো গাইস, এই যে দেখেন আমরা হচ্ছে রেডি হয়ে গেছি অলরেডি। তো আমরা এখন হচ্ছে একটু আহ বেড়াতে যাব। কোথায় যাব বেড়াতে? মরিয়ম আপুদের বাসায়। হ্যাঁ, তো এখন হচ্ছে আমরা একটু মরিয়মদের বাসায় যাব। তো কি জন্য যাইতেছি হঠাৎ করে বিকেল বেলায়, যে দেখেন বৃষ্টি নেমে গেছে। তো বিশেষ একটা কারণেই যাইতেছি অবশ্য। হঠাৎ করে এরকম বৃষ্টি নেমে যাবো বুঝতে পারিনি। আমরা হচ্ছে একটু রেডি হইতেছিলাম, তখন হচ্ছে বৃষ্টিটা নেমে গেছে। এর আগে কিন্তু আকাশটা পরিষ্কারই ছিল। তো অবশ্যই বিশেষ একটা কারণ আছে সেই বাড়িতে যাওয়ার। তাছাড়া আমি কখনোই ওই বাড়িতে যাই নাই আগে পরে, এই প্রথম যাব। তো খুবই ভালো লাগতেছে। তো যাওয়ার পরে ওই বাড়িতে কি জন্য যাচ্ছি, কেন যাচ্ছি, সেই বিশেষ কারণটা,
বার্থডে খেতে, বার্থডে খেতে।
আচ্ছা তো সেই বিশেষ কারণটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব পুরো ভিডিওতে। তো আপনাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করব, আশা করি আপনাদের ভালো লাগবে।
আম্মু আম্মু কোন কেক আনবে?
আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওর সাথেই থাকুন, আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
কোন কেক আনবে?
এই যে বাবা, কই যাও,
দাদি যাও, ক দাদি, ক দাদি, দাদি ক ক বাইতে যাও, ক বাইতে, ক না,
কোথায় যেতেছো? সাফাত কোথায় যাও
ক বাইতে,
বলো? আল্লাহ রে, খুশি খুশি আমগুলা খেয়ে যাবে গা।
ক বাইতে ভালো। আসো জায়গা বাইতে যাও,
আমুল নিবা না?
না না যাও যাও যাও, বাইরে বাইরে বাইরে, তুমি তাকে বেরোতে পারো, যাও।
Tata tata.
চা।
টাটা।
আও
গেট লাগাইতে হবে এবার।
যাবে না, যাই
যাও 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 যাও, আমু পরে যাবো, যাও।
আমাদের কাছে যাবে না, বাড়িতে।
দেখো কি কি হয়েছে ছাতা দেখছো? ছাতা বৃষ্টিও নামছে, ছাতারও সমস্যা। বৃষ্টি আসলে মানুষ ছাতার কথা মনে করে, এর আগে পড়ে না। তোমার আন্টির ছাতায় সমস্যা।
কি অবস্থা
হাত দা বের ই করা, ই হাত দা উপরের দিক ধাক্কা দিয়ে দেখ কি অবস্থা। বলো।
এদিক দাও, এদিক দাও। আ বাবা শর্টকাট দা জায়গা
আমরা বৃষ্টিতে ভিজে কই যাই শারমিন? কই নিয়ে যাইতেছিস আজকে আমারে?
দেখি করতে যাইতে পারি।
বৃষ্টি নামছে তো এই যে ছাতা নিয়ে চলে যেতেছি বেড়াইতে। বিকাল হয়ে গেছে, আসর আজান এখনো দেয় নাই।
ওদিক দাও, ওই বাড়ির
এইবারই বুঝলা ওই যে আমার আম্মাটায়। না ড্রেসটা তো সুন্দরই মরিয়ম, সুন্দর না? রেডিমেড বানানো ছিল?
তো তারা করলাম থ্রি পিস নিবি, তুই একটা থ্রি পিস নিতে পেলাম আমার বল আমি থ্রি পিস ওইটা ওইটা কি তখন এটা
হ্যাঁ হ্যাঁ মরিয়ম, এটা বানানো ছিল কমপ্লিট?
কমপ্লিট।
না সুন্দর হয়েছে।
আমার তো মুখ দিয়ে ফেলাই দেবো।
হ্যাঁ, এখন তো বুঝতে
ভাবি ভাবি একটা কই কি ভাবির বাতাস সব বাইরে যাবো, এমনি তো
নো নো নো,
প্রায় একটা বেলুন ফুলাইলে মাথা ঘুরায় পড়ে যাবো গা। বেলুন ফুলতে বোঝে এটা যে প্রেশার, এই প্রেশার
থাক, আমার এই প্রেশার নেওয়া লাগবে না, আপনি নেন এই প্রেশার।
তাতে একটা বেলুন
বেলুন ফুলাতে গেলে তো ফ্যাপসার একটা জোর লাগে, ওই জোর আছে।
মানে হ্যাঁ তো কাটলেন দেওয়া যায় তাই না রে?
হ্যাঁ,
তো ফর্সা ছিল, আমরা রঙ তো কালো। এই
বিরক্ত লাগে এসব পরে। তোমার তো নাই, তোর তো গাড়ি
আমার কিচ্ছু হয় না, আমি পারি ভাই, ওই রে আমার কিচ্ছু হয় না, আমার খালি মুখ দিতে হয়।
ইস রে, না যখন ফুলাই তখন না, পরে পরে ব্যথা হয়ে যায়, অনেক ব্যথা।
এই তাহলে ফুলান দেখি কদ্দুর ফুলাই তারেন।
আমি দুইশো বেলুন ফুলাইছি মুখ দিয়ে, আমার কিচ্ছু হয় না, খালি যে মুখে এই পাশ দিয়ে আছে না, এই যে দিতে দিতে ভাব লাগে, এই বেলুনের যে ইয়েগুলা এগুলা মুখে লাগে
ফুলাই মনে হয় বেলুন তাইলে সাড়ে সাতটা বাজে।
বেশি বেরো না না কিপটা দশ বারোটা বেরো
না। এখানে চল্লিশটা বেলুন
ওরে
চলে সেরকম করা বেরো
কি তোমাদের এখানে যদি একটা বেলুন কিনতে হয় চার টাকা পিস, এগুলা চল্লিশটা বেলুনের দাম কয় টাকা হয়?
প্যাকেট নাই, প্যাকেট নাই, প্যাকেট নাই, এক প্যাকেট
কম দামি কত দিয়ে
ওগুলো একটা ফুলাইবা তিনটা ফুটবো, গোলা কিন্তু
প্যাকেট গেছে।
সব দশ করে ফুটে যাবে।
ডরায় মরে যাবো গা।
ওরা কান্দে কে?
কি হয়েছে?
কাশি ভিতরে দিও না, কাশি ভিতরে দিও না।
মরে যা তো বস, যা বেলুন ফুলা, তোর বাড়ির দিকে কি ফুলাবি না?
কি করছে?
যা বেলুন ফুলা।
তোমার নিয়ে থাকা, নিয়ে নিয়ে থাকা
না থাকো। ও মা,
হ্যাঁ হাড়ের পরে ভয় পাইবো, ওই যে ওই দিনের মতো হইবো, আল্লাহ ওই দিনের মধ্যে ব্যথা পাইবো।
এই যে ফাটাই না,
এমনি তো ওখানে খাড়াই দিছে, ডরায়
গেল গা।
এটা দিকে দেখ, অনেক দামি বেলুন।
হয়েছে
লাউ
বাবুর
চাবি চাবি মেরে দিয়ে দাও।
আমার জীবন শেষ, আমার জীবন
আমি সময় হলো ডরাই এটি দেখি
দেখতেছি এই বানা, এই যে এই যে
যাও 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 যাও।
না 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 ডরায় আমার ধরছে না,
হ হ হ, ওই দিন ফুটছে না।
না ওই দিন মানে ফুটছে না, ওর ফুটছে
হ্যাঁ আরে
ঠাস ঠাস করে ফুটলো না দুইটা একসাথে, এতে মানে ভয় ঢুকে গেছে।
হ্যাঁ,
ওটা খোলা ছিল, সুন্দর লাগতেছিল। থাক, এই বাতির আলো ডালো ওদিকে বাড়ি না রে। হ্যাঁ থাক, না না
ওই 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 লাইটটা জ্বালাই দে,
থাক থাক, ওটা লাগবে না, ওটা লাগবে না, আমি হ্যাঁ দুজন।
ওই ওই লাইটটা জ্বালাই দে, কি সুন্দর বেলুন দেখা যাবে, সুন্দর লাগবো।
না না না, এই মোহাম্মদ বাচ্চা এদিকে আমার কাছে।
বুঝতেছে না তার my system.
হ্যাঁ ওই না বড় লাগবে না, বড় লাগবে না, কইতেছি
আমার পোলা কেমন করে
হ্যাঁ দে।
একবার।
হ্যাঁ টানতে টানতে
আ দেখ, আ চুপ, ওয়ান টু থ্রি
ক্যামেরাম্যান সবচেয়ে বেশি ভালো ক্যামেরা কে ধরে এটা ক, সবচেয়ে ভালো ক্যামেরা কে ধরে এটা ক।
কামো
মরম ধরে,
আবার
মরম ধরে, মরম
তুই অ্যাকশন করছ না কেন? অ্যাকশন কর।
বেগান অ্যাকশন কর।
হ্যাঁ এভাবে না।
ওয়ান
Three two one zero action.
কি করে কি করে আমার কি করে এত কান্দে না বাবা,
এই যে শারমি হইতেছে চুল বাইদা দিতেছে, এটা হইতেছে মরিয়মের স্পেশালি আজকে মরিয়মের বার্থডে যেহেতু, এই যে দেখেন খুব সুন্দর করে খুব সুন্দর করে হচ্ছে চুলটা বাইদা দিতেছে, অনেক সুন্দর করে।
বাবা এই যে কান্দে না, এদিকে আসো। আল্লাহ রে,
কি করো বাবা? সো গাইস, এই যে আমরা হচ্ছে চলে আসছি মরিয়মদের বাসায়। হ্যাঁ, এই যে মরিয়মদের বাসা, যে কবুতর আছে এই জায়গায়। বৃষ্টি হয়েছিল তো, এখন অবশ্য বৃষ্টি নাই।
আমি লাগান মুরগি দেবেন
কেক নাকি আটটার আগে দিব না,
বিরিয়ানি করলে হলো শীত নিয়ে এসে খাওয়া খাওয়া মোড়া করুন, কথা না না। হ্যাঁ খুবই না দিল।
আমরা জীবন হবো না।
বন্ধু আমার
দেখি দেখি কি আনছে। এই যে মরিয়মের বার্থডে কেক নিয়ে এসে দেখছো
তাহলে আমি বড় করে করে দিব।
দেখি
কি? হুম,
মানে কি
লেখার লিগে মনে নিয়ে আইছি।
কেক, হুম, নাম লেখার জন্য মনে হয়। হ্যাঁ, ভালো তো, এটা একটা কিছুর উপরে দিলে ভালো হতো না?
ওটা তো দেশি বুঝাই না, কেমন ওটা তো দেশি, ওরা ডগ ডাকলে বুঝা যায়।
সবই নোংরা ফিরা যায়।
আর এই যে এইটা তা এটা
এটা অনেক বড় হইব। এটা মানে ডিম দেশি কিন্তু জাত হলো পাকিস্তানি,
আমি বুঝলাম না, ডিম দেশি জাত
কারণ বাপ পাকিস্তানি তো ওই জন্য।
আর কইলো অন্য দেশি আইন না, এই দেশি বানাই লাইতেছে।
হ্যাঁ
বা পাকিস্তানি।
বাচ্চা সব বাংলাদেশি। এটা কি টেবিলটা কি বাই করে দিয়েছেন ওকে খাওয়ানোর লিগে?
কবুতর লিখা
আরে আল্লাহ রে।
ঠিক আছে।
আয় আয় দা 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 ওই তো পাগল গেছে, খান লিগা ওই খান দিয়ে এলো।
ওকে ভিতরেই দেন, ওই দুইটা ভিতরেই দেন।
হুম
ওই যে বুড়া মেলা নিয়ে গেছে।
হুম,
দাও বন্ধু আমার কুঞ্চি না করে শুধু চালিবানা,
কামে
দেখছো ঘরে না ঢুকা সব আগে
বন্ধু আমার কুঞ্চি না।
দেই বাবা।
খাওয়া দাওয়া নিতেছে।
ওই যে
হ্যাঁ,
ওটা কত ছোট, অথচ হয়ে যায় কত বড় দুই তিন
মাশাআল্লাহ।
তাও এটা বড় হয়েছে, বড় বড় হয়েছে একটা এতটুকু।
দিনে, দুই তিন দিন।
আরে আমি দেখি নাই, এই প্রথম দেখলাম।
দেখ ওই দেখ ওই যে ওটা কত বড় হয়ে গেছে। এটা কয়দিন এত বড় হয়েছে?
এক সপ্তাহ
দেখ আল্লাহর কি
সূর্য দেখতে নাও, তোমরা কইছি বেশি বেশি ভিটামিন খাওয়া বড় বড় তো হবে, তুমি তো কথা হলো। আর ওই ধান খাইতে গেছে আর রয়েছে আমার কবুতর, কতটি কবুতর যায় হারাইলো আমার।
ছোট হইছন বড় হইতাছে না, এমনই আড়াই জায়গা লাগাই দেখি।
তালা লাগান না।
তালা লাগানো কি সমস্যা হলো, বিড়ালা খেয়াল হয়েছিল আগে কতটি, বুঝছেন, পরে আবার কতটি নষ্ট করা লাগছিল ইয়ে মা বাইশে, আবার এবারও বাইশে চুরি করে নিয়ে গেছে।
হুম।